আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান গ্রহণ করেছে এবং ভালো কাজগুলি করেছে, লা নুদখিলান্নাহুম ফিস সলিহিন, আল্লাহ বলেন অবশ্যই আমি তাদেরকে প্রবেশ করাবো সৎকর্মশীলদের সাথে। সৎকর্মশীল কারা? নবীন, সিদ্দিকিন, সুহাদা, সলিহিন, এদের সাথে আল্লাহ আমাদের স্থান দেবে। কারা? শর্ত কি? আমানু আমিলুস সলিহাত, ঈমান এবং ভালো কাজ। ঈমানের বিষয়টা খুবই ব্যাপক এবং খুবই ইম্পর্ট্যান্ট এবং বহু কিছু এটার মধ্যে আছে। এক কথায় আপনি আল্লাহর কোরআনে যা বলছে, এই কোরআনে যতগুলি আয়াত আছে ৬০৬৬টি আয়াত, এই প্রত্যেকটা আয়াতের উপর আপনি ঈমান আনবেন, পুরো কোরআনের উপর আপনি ঈমান আনবেন। এবং পূর্ববর্তী আসমানি কেতাবের উপর আমাদের ঈমান, যে ওই কেতাবগুলি আল্লাহর কেতাব, ওই কেতাবগুলি সুরক্ষিত আছে, সংরক্ষিত আছে। ওই কেতাবের জন্য একটা সময়কাল ছিল, যেমন একটা প্রশ্নপত্র, এখন ২৫ সালে একটা প্রশ্নপত্র আছে, ২৪ সালে আর একটা ছিল। এরকম এই কেতাবগুলি হলো পৃথিবীর মানুষের জন্য প্রশ্নপত্র। কাজে এই জন্য পূর্ববর্তী আসমানি কেতাবগুলি সেগুলি আল্লাহর কেতাব, আল্লাহর বাণী, সেগুলি সংরক্ষিত আছে। সেই কেতাবগুলি হাসরের ময়দানে বিচারের মাঠে আসবে এবং সেগুলি দিয়া আপন আপন উম্মতের বিচার, ওই কেতাবের উম্মত যারা তাদের বিচার তাদের কেতাব দ্বারা আল্লাহ করবেন। এই আকীদা, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। আমলের ক্ষেত্রে আমাদের কেতাবে যেগুলো আছে এটা আমাদের আমল করতে হবে, তাদের কেতাব থেকে আমাদের আমল করতে হবে না, কিন্তু তাদের কেতাবগুলি আমাদের বিশ্বাস করতে হবে। অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। ফায়জা উজিয়া ফিল্লাহ, অতঃপর যখন আল্লাহর পথে তাদেরকে কষ্ট দেওয়া হয়, জাআলা ফিতনাতান নাসি কাযাবিল্লাহ, তখন মানুষের শাস্তিকে তারা আল্লাহর শাস্তির মতো মনে করে। বলে যে আমি মোমেন হয়েছি, কিন্তু মোমেন হলে তো তোমাকে কষ্ট দেওয়া হতে পারে। সাহাবা ইকরামদেরকে কত কষ্ট দেয়। উসমান গনির মতো ধনী মানুষ, তাকে কাঁচা চামড়ায় পেঁচিয়ে রোল করে রোদ্রে ফেলাই রাখা হয়েছে। তাহলে এই যে কষ্ট, এর তো বহু ঘটনা কোরআনে আছে। আইয়াশ ইবনে রবিয়া, তাকে আবু জাহেল এবং তার ভাই হারেস ইবনে হিশাম এবং আরও একজন, তিনজনে তাকে বেঁধে এক একজনে 100 করে পিটান দিয়েছে। এই অবস্থায় তাকে মায়ের কাছে ফেলাই দিয়েছে। মা বলছিল ধরে আন, আমার ছেলে কোথায়? তারপর মা বলছে যে তুই রোদ্রেই বান্ধা বসে মরে যাবি, তোকে আমি খুলবো না যদি মোহাম্মদ সাহেবের দিন ত্যাগ না করো। তখন সে বলছে হয় মা তোমার কথা শুনলাম, কিন্তু মায়ের কথা শুনে কিছুদিন পরে আবার যখন সুযোগ পাইছে আবার সে ইসলাম গ্রহণ করে মদিনা হিজরত করছে। আইয়াশ ইবনে রবিয়া, এ ঘটনা কোরআনে আছে।
এখন আল্লাহ বলেন যে তোমরা বলো যে ঈমান আনিছি, আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, কিন্তু আল্লাহর পথে যদি তোমাদেরকে কষ্ট দেওয়া হয়, যে সেই কষ্টটা, সেই মানুষের শাস্তিটাকে তোমরা আল্লাহর শাস্তির মতো মনে করো, এটা কখন উচিত না। মানুষে কী শাস্তি দিতে পারবে? মানুষই বেশি শাস্তি দিতে মানুষের মরণ হয়ে যাবে, মরে যাবো আমরা। আর আল্লাহর শাস্তি এমন এক সময় আমাদের দ্বিতীয় মরণ পার হয়ে যাওয়ার পরে আমরা আল্লাহর সম্মুখীন হব, বিচারের সম্মুখীন হব। কাজে সে সময় আর আমাদের কোনো মৃত্যু হবে না, যত শাস্তি হোক মৃত্যু হবে না। তাই আল্লাহ বলেন যে মানুষের শাস্তি এটাকে তোমরা আল্লাহর শাস্তির মতো মনে করো না। আল্লাহর বাঁধনের মতো কেউ বাঁধতেও পারবে না এবং আল্লাহর শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারবে না। কাজে আল্লাহর পথে কষ্ট এটা হতেই পারে এবং হবে, এবং এই শাস্তি পৃথিবীতে আগেও ছিল, এখনও চলছে। এখনও পৃথিবীতে যে বিশ্বের সারা অঞ্চলে আপনি লক্ষ্য করবেন যে মোমেন হওয়ার কারণে, মানুষ ইমানদার মুসলমান হওয়ার কারণে সারা পৃথিবীতে মুসলমানরা কিন্তু কষ্ট পাচ্ছে। হয়তো আমরা একটা ক্ষুদ্র অঞ্চল নিয়ে আসি ভালো, কিন্তু আপনি ওয়াইডলি মানে ব্যাপকভাবে আপনি পৃথিবীতে তাকালে দেখবেন যে সারা পৃথিবীতে মুসলমানরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে। কাজে এই নির্যাতন এর বিনিময়ে আল্লাহর কাছে আপনি মুসলমানরা আপনারা উত্তম পুরস্কার পাবেন। আল্লাহ এটা দেখছে এবং এইটা আল্লাহর ইচ্ছা, এটার ব্যাপারে আমাদের কোনো অধিকার নাই। আল্লাহ বলেছেন যে আমি কিতে খুশি, আমি কি দেখতে চাই, যে তোমরা দুটো দল লড়াই করবে, হক এবং বাতিলের নিয়া, সত্য মিথ্যা নিয়ে দুটো দল তোমরা লড়াই করবে। সত্যের জন্য এমনভাবে তোমরা লড়াই করবে যে উলঙ্গ বক্ষে শত্রুর ভিতরে ঢুকবে, শত্রুর তলোয়ারের আঘাতে তোমার কলিজা কেটে যাবে, তুমি এইভাবে শাহাদাত বরণ করো, এটা আমার কাছে প্রিয়। আল্লাহ এটা দেখতে চান। ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এই যে বুনিয়ানুম মারসুস গেল না, অপারেশন সিঁদুর আর বুনিয়ানুম মারসুস, এই বুনিয়ানুম মারসুস কোরআনের আয়াত। সীসা ঢালা প্রাচীর, মজবুত মানে নির্মাণ। তো আল্লাহ তাআলা এটা তার ইচ্ছা, এবং এই সমস্ত ব্যাপারে আল্লাহর সম্পর্কে যেন কোনো মানুষের মধ্যে প্রশ্ন না আসে। যদি প্রশ্ন আসে তার সাথে সাথে লাহাওলা পড়বেন। শয়তান আপনার মনের মধ্যে এমন কিছু উদয় করবে যাতে মনে হবে যে আল্লাহ মনে হয় এটা ঠিক করছেন না, নাউজুবিল্লাহ। তখন আমরা সাথে লাহাওলা পড়বেন, বারবার আউজুবিল্লাহ পড়বেন। তার কারণ এগুলি কিন্তু শয়তানের কাজ। আল্লাহ তিনি যা করেন তাকে কেউ প্রশ্ন করতে পারবে না। আমরা সবাই জিজ্ঞাসিত হব, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ যা করেন তাকে কেউ জিজ্ঞাসা করতে পারবে না, কিন্তু আমাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে। এই আল্লাহ বলেন ওয়ালাইন জাহুম নাসরুম মির রাব্বিকা লায়াকুলুন্না ইন্না কুন্না মাআকুম। এটা হলো মুনাফিকদের স্বভাব, যারা একটু শাস্তিতেই দিন ত্যাগ করে আর মানুষের শাস্তিকে আল্লাহর শাস্তির মতো মনে করে, এটা মুনাফিকদের স্বভাব। আল্লাহ বলেন ওয়ালাইন জাহুম নাসরুম মির রাব্বিকা, যদি আসে সাহায্য আপনার রবের পক্ষ থেকে, লায়াকুলুন্না, অবশ্যই তারা বলবে, ইন্না কুন্না মাআকুম, আমরা তোমাদের সাথে ছিলাম। ওরা যুদ্ধ থেকে পালিয়েছিল, লুকিয়েছিল, এড়িয়েছিল, কিন্তু মুসলমানরা যখন জয়যুক্ত হয়, মানে গনিমত অর্জন করে, তখন মুনাফিকরা বলে যে আমরা তোমাদের সাথে ছিলাম। আওয়ালাইসাল্লাহু বিআলামা বিমা ফি সুদুরিল আলামিন, আল্লাহ কি নন অধিক জ্ঞাত? হ্যাঁ, এই সৃষ্টি জগতের অন্তরের মধ্যে কি আছে এটা আল্লাহ তাআলা অধিক জ্ঞাত নন? অবশ্যই তিনি অধিক জানেন তোমাদের মনের মধ্যে কি আছে।